Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আরেকটা বিষয় নিয়ে এসেছি আজকে, নতুন ভিডিও আলোচনা করব একটা নতুন বিষয় নিয়ে, যে বিষয়টা হচ্ছে মিষ্টি কুমড়ো বা কুমড়োর রোগ ও প্রতিকার কিভাবে করবেন। মিষ্টি কুমড়ো গাছে অনেক পোকামাকড়ের আক্রমণ ঘটে এবং সেটাকে কিভাবে দমন করবেন আমি সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। তো মিষ্টি কুমড়ো রোগ ও প্রতিকার আজকের আলোচনার বিষয়। মিষ্টি কুমড়োর রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনা। মিষ্টি কুমড়ায় কয়েকটি ধরনের পোকা আক্রমণ করে এবং কিভাবে ক্ষতি করে এবং মিষ্টি কুমড়ায় কয়েক ধরনের রোগ হয়, এর প্রতিকার কি, আমি সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি একটা কথা বলতে চাই, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। মিষ্টি কুমড়া গাছে পোকার আক্রমণ। মিষ্টি কুমড়ায় সাধারণত চার ধরনের পোকার আক্রমণ করে। এক নম্বর হচ্ছে মিষ্টি কুমড়ার ফলের মাছি পোকা, কুমড়োর কাঁটালে পোকা, কুমড়োর লাল ক্ষুদ্র মাকড়, কুমড়োর লাল pumpkin. কী কী বালাইনাশক প্রয়োগ করলে এই পোকাগুলো দমন করা যায় তা আমি আজকের ভিডিও শেষের দিকে বলে দেব যে সেটা কিভাবে দমন করবেন। তো এখন জানবো মিষ্টি কুমড়া গাছে সাধারণত তিন ধরনের রোগ হয়ে থাকে। এক নম্বর হচ্ছে কুমড়োর পাতার দাগ রোগ, কুমড়োর পাউডারি মিলডিউ রোগ এবং কুমড়োর ডাউনি মিলডিউ। কুমড়োর পাউডারি মিলডিউ রোগ, যখন দেখবেন পাতা ও গাছের গায়ে সাদা পাউডারের মতো আবরণ দেখা গেছে এবং আক্রমণ বেশি হলে পাতা হলুদ এবং কালো হয়ে মারা যায়, তাহলে বুঝবেন এটি পাউডারি মিলডিউ রোগ হয়েছে। এর দমনটা হচ্ছে, এই পাউডারি মিলডিউ রোগ দমন করা যায়, আপনি কি করতে হবে, টিল্ট 250 EC 0.5 milligram হারে সেটাকে দিয়ে স্প্রে করতে হবে এবং রনভিট 2 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। আক্রমণ বেশি হলে সালফারের গুঁড়ো ক্ষেতের গাছে ছিটিয়ে দিলে খুব ভালো ফল পাওয়া যায়। কুমড়োর ডাউন মিলডিউ রোগ, এই রোগ শুধু পাতায় হয়, আক্রান্ত পাতায় হলুদ রঙের দাগ দেখা যায়, পরে তা ক্রমে বাদামি রঙের হয়ে হয় এবং কুঁচকে যায় ও বয়স্ক পাতা মারা যাওয়ার সাথে সাথে কচি পাতার এই রোগ আক্রমণ করে। দমন ব্যবস্থা কীভাবে করবেন? এই রোগ দমনের জন্য আপনাকে সিকিউর 1 থেকে 2 গ্রাম এবং ম্যানকোজেব 2 গ্রাম বা রিডোমিল গোল্ড 2 গ্রাম, এই তিনটির মধ্যে যে কোনো একটি 2 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। এবার বলি কুমড়োর পাতার দাগ। পাতায় জল ভেজা দাগের মতো ছোট্ট ছোট ক্ষত সৃষ্টি হয় এবং দাগগুলো একত্রে বড় হয় এবং বাদামি রং ধারণ করে। পরবর্তীতে আক্রান্ত পাতাগুলি শুকিয়ে যায়। এর দমন ব্যবস্থা হচ্ছে, এই রোগ দেখা দিলে কার্বেন্ডাজিম অর্থাৎ ব্যাভিস্টিন 1 গ্রাম বা ম্যানকোজেব 2.5 গ্রাম অর্থাৎ ডাইথেন M45 বা রিডোমিল গোল্ড 2 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনার বিষয়। ভিডিওতে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা এখন তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিতে ক্লিক করবেন। তো শুভ দিন, ধন্যবাদ।